আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডি ডট কম এর বিচিত্র বিশ্বে। সাথে আছি আফসানা মিম। একবিংশ শতাব্দীতে একজন মানুষের গড় উচ্চতা পুরুষের প্রায় পাঁচ ফুট সাত দশমিক পাঁচ ইঞ্চি এবং নারীর পাঁচ ফুট দুই দশমিক পাঁচ ইঞ্চি। স্থানভেদে এর আবার কম বেশিও আছে। তবে বিশ্বের এমন অনেক মানুষ আছেন যারা উচ্চতায় অনেক লম্বা। বর্তমানে বিশ্বের সবচেয়ে লম্বা ব্যক্তির নাম সুলতান কসেম। শুধু সুলতান নয়, আরও অনেকেই এই রেকর্ডের তালিকায় নিজেদের নাম যুক্ত করতে পেরেছেন। তবে সবচেয়ে লম্বা মানুষের স্বীকৃতি পেলেও তাদের জীবনযাপন কিন্তু স্বাভাবিক মানুষের মতো এত স্বাভাবিক ছিল না, তা বলাই বাহুল্য। ছোটবেলা থেকে নানান শারীরিক সমস্যা, সমাজের আলাদা দৃষ্টি কখনোই তাদের নিজেদের স্বাভাবিকভাবে ভাবতে দেয়নি। তাদের উচ্চতা প্রাকৃতিকভাবে বৃদ্ধি পেয়েছিল, যা সাধারণ মানুষের গড় উচ্চতার তুলনায় অনেক বেশি। তবে সবার মধ্যে রবার্ট ওয়াডলো এখনও বিশ্বের ইতিহাসে সবচেয়ে লম্বা ব্যক্তি হিসেবে স্বীকৃত। অধিকাংশ লম্বা ব্যক্তি স্বাস্থ্য সমস্যার কারণে দীর্ঘ জীবন পাননি। তাদের দেহের অতিরিক্ত বৃদ্ধির সাধারণত হরমোনজনিত রোগের ফলে হয়েছিল। হেনরির বয়স একশো তেইশ বছর, দশ হাজার সন্তানের পিতা, সঙ্গিনী ছয়জন। দুটো বিশ্বযুদ্ধ সহ পৃথিবীর নানা সংকট পেরিয়েও যে রয়ে গিয়েছে এই নীল রঙের গ্রহতে। এরই মধ্যে বিশ্বের সবচেয়ে বয়স্ক কুমির হিসেবে গিনেস বুকের নাম লিখিয়ে ফেলেছে। উনিশশো সালের ষোলোই ডিসেম্বর তার জন্ম। একটি মিনিবাসের মতোই আকার তার, তার উপর ভয়ানক দাঁতের সারি। এক কথায় হেনরির যেন মূর্তিমান ভয়ঙ্কর। দক্ষিণ আফ্রিকার যে বদ্বীপের কুমিরটির জন্ম, সেই বোতসোয়ানা ওকাভাঙ্গো দ্বীপের আতঙ্কে আর এক নাম হয়ে উঠেছিল হেনরি। শোনা যায় আশপাশে এলাকার বহু শিশুকে খেয়ে ফেলেছিল হেনরি। তখন অবশ্য তার এই নামকরণ হয়নি, কেননা এরপরেই তাকে হত্যার প্রস্তাব পান স্যার হেনরি নিউম্যান। সেটা উনিশশো তিন সাল। কিন্তু হেনরি জানান তিনি কুমিরটিকে মারতে চান না, বরং ওকে আজীবনের জন্য বন্দী করতে চান। সেই থেকেই চিড়িয়াখানায় জীবন কাটিয়েছে কুমিরটি। গত তিন দশক তার ঠিকানা দক্ষিণ আফ্রিকার স্টকবার্গের ক্রোক ওয়ার্ল্ড কনজারভেশন সেন্টারে। সমুদ্রের গভীরে অসংখ্য রহস্য লুকিয়ে রয়েছে। সেগুলোর মধ্যে অন্যতম একটি রহস্য হলো মিমিক অক্টোপাস। এর বৈজ্ঞানিক নাম থার্মো অক্টোপাস মিমিকাস। সাধারণত অক্টোপাসের মতো দেখালেও মিমিক অক্টোপাসে রয়েছে এক অদ্ভুত ক্ষমতা। মিমিক অক্টোপাস প্রধানত ছোট সামুদ্রিক প্রাণী খেয়ে থাকে। সাধারণত ছোট আকারে জন্ম নেয় এবং পূর্ণবয়স্ক হলে এর আকার প্রায় ষাট সেন্টিমিটার হতে পারে। নিজের শরীরের রং, আকৃতি ও আচরণ পরিবর্তন করে অন্য প্রাণীর মতো আচরণ করার দক্ষতা রয়েছে এই প্রাণীর। এই ব্যতিক্রমী বৈশিষ্ট্যই তাকে করে তুলেছে সমুদ্রের সবচেয়ে কৌশলী শিকারী। উনিশশো আটানব্বই সালে ইন্দোনেশিয়ার সুলাওয়েসির উপকূলে প্রথমবারের মতো মিমিক অক্টোপাস আবিষ্কৃত হয়।
এটির অন্যান্য অক্টোপাসদের মতোই বুদ্ধিমান ও কৌশলী। তবে এর বিশেষত্ব হলো এটি প্রায় পনেরোটি ভিন্ন ভিন্ন সামুদ্রিক প্রাণীর মতো নকল করতে পারে। এই প্রাণীগুলোর মধ্যে রয়েছে বিষাক্ত লায়নফিশ ও ফ্ল্যাটফিশ, সাপ ইত্যাদি। দর্শক, এই ছিল আজকের আয়োজনে। জিএস নিউজ বিডি ডট কম এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।